আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছে আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা ইসরায়েল অভিযানে একশো পঁয়ত্রিশ জন নিহত, মানবিক সহায়তা পৌঁছায়নি। হিরোশিমা দিবসে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধে জোর দাবি, আশিতম বার্ষিকী পালন। ইরানে গুপ্তচর বৃত্তির দায়ে দুই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর। যুক্তরাষ্ট্র ভারতের উপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে রুশ তেল কেনার কারণে। পুতিনের সঙ্গে মার্কিন কূটনৈতিক গোপন বৈঠক গঠনমূলক আখ্যা। প্রধানমন্ত্রী মোদি চীন সফরে যাচ্ছেন এসইও সম্মেলনের অংশ নিতে। বাজারের উদ্বেগ, এএমডি ও এআই শেয়ারগুলোতে ধস, বিনিয়োগকারীরা সতর্ক। ইসরায়েলের সেনাবাহিনী ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। জাতিসংঘ মধ্যপ্রাচ্যের ইউক্রেনের যুদ্ধ বন্ধে নতুন কূটনৈতিক প্রচেষ্টা শুরু। স্পেস এক্স সফলভাবে স্টারশিপে পঁচিশ উৎক্ষেপণ করেছে মঙ্গল অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে। আফ্রিকার নাইজারের সেনা বিদ্রোহ, প্রেসিডেন্ট গৃহবন্দী, জরুরি অবস্থার ঘোষণা। আর্জেন্টিনায় দ্রব্যমূল্য বেড়েছে পঁচিশ পার্সেন্ট। আর্জেন্টিনায় দ্রব্যমূল্য বেড়েছে একশো বিশ শতাংশ ছাড়ালো, জনগণ বিক্ষোভে ফেটে পড়েছে। চীনে ভয়াবহ বন্যা, ইয়াংজে নদীর পানি বিপৎ সীমার উপরে, একশো শহরের জরুরি অবস্থা। জার্মানিতে চরম ডানপন্থীদের সহিংসতা বৃদ্ধি, মুসলিম মসজিদে হামলা। কানাডার দাবানলে পুড়ছে তিরিশ লক্ষ হেক্টর বনভূমি, জরুরি সরানো হচ্ছে মানুষ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ঢাকার টানা বৃষ্টিতে জলাবদ্ধতা, জনদুর্ভোগ চরমে। বিএনপির মহাসমাবেশকে ঘিরে উত্তপ্ত রাজনীতি। চট্টগ্রাম বন্দরে কন্টেইনার জট, আমদানি রপ্তানি কার্যক্রমে ব্যাহত। ডিজেলের দাম আবারও বৃদ্ধি, পরিবহন ভাড়া বেড়েছে। প্রাথমিক শিক্ষক বিনিয়োগ পরীক্ষার ফল প্রকাশ আজ রাতেই। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে বেড়েছে বারো পার্সেন্ট। রাজধানীর মিরপুরে গ্যাস লাইনে বিস্ফোরণ, নিহত দুইজন। রাজধানীর মিরপুরে গ্যাস লাইনে বিস্ফোরণে নিহত তিনজন। সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব, একদিনে মৃত্যু সাতজনের। হজ ফ্লাইট শেষ, ফিরছেন বিরানব্বই হাজার হাজি। নির্বাচন কমিশনের নতুন তফসিল ঘোষণা, ডিসেম্বরে জাতীয় নির্বাচন। বাংলাদেশ ভারত সীমান্তে নতুন চুক্তি, চব্বিশ ঘন্টা ট্রেডিং করিডোর চালু। নারায়ণগঞ্জের শিল্প কারখানায় অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত তিনটি ইউনিট। আইনমন্ত্রী সাইবার অপরাধ দমনে নতুন ডিজিটাল আইন আসছে।
জ্বালানি খাতে চীন বাংলাদেশ যৌথ বিনিয়োগ প্রকল্প শুরু। এসএসসি পুনর্নিরীক্ষণের ফল প্রকাশে বারো হাজার শিক্ষার্থীর ফল পরিবর্তন। পবিত্র আশুরা পালিত। বাংলাদেশের ক্রিকেট সিরিজের সূচনা। জুলাই বিপ্লবের প্রাথমিক বার্ষিকী পালন। আন্তর্জাতিক ক্রিকেট সিরিজের সূচনা। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। গাজা ইসরায়েলি অভিযানে একশো পঁয়ত্রিশ জন নিহত, মানবিক সহায়তা পৌঁছায়নি। গত চব্বিশ ঘন্টায় গাজা অঞ্চলের ইসরায়েলি বিমান ও স্থল হামলায় কমপক্ষে একশো পঁয়ত্রিশ জন নিহত হয়েছে। এদের মধ্যে অনেকে বেঁচে থাকার আশায় ত্রাণ সংগ্রহে আসা সাধারণ মানুষ ছিলেন। সহায়তা পৌঁছাতে না পারায় চরম মানবিক সংকট তৈরি হয়েছে। জাতিসংঘ এই হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। আজ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমায় পারমাণবিক বোমা বিস্ফোরণের আশিতম বার্ষিকী। জাপানের প্রধানমন্ত্রী ও হিরোশিমার মেয়র পারমাণবিক অস্ত্র সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে। এই দিনে নতুন করে আলোচনায় এসেছে ইউক্রেন ও গাজার চলমান সংঘাত, যেখানে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা বাড়ছে। ইরানের গুপ্তচর বৃদ্ধির দায়ে দুই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর। ইরানের বিচার মন্ত্রণালয় জানিয়েছে যে দেশটির আদালত দুই ব্যক্তিকে ইসরায়েলের গুয়ে চরবৃত্তি ও ইসলামিক স্টেটের সঙ্গে সম্পৃক্ততা থাকার কারণে অভিযোগ দাবি সাব্যস্ত করে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এটি ইরানের নিরাপত্তা আইনের আরও কঠোরভাবে প্রয়োগের নির্দেশন। যুক্তরাষ্ট্র ভারতের উপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে রুশ তেল কেনার কারণে। যুক্তরাষ্ট্র ভারতের সতর্ক করার পরও রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করায় আমদানিকৃত বেশ কিছু পণ্যের ওপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। হোয়াইট হাউস জানিয়েছে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক সিদ্ধান্ত বা নিষেধাজ্ঞার কার্যকর রাখতে নেওয়া হয়েছে। এতে ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কে টানাপোড়া শুরু হয়েছে। পুতিনের সঙ্গে মার্কিন কূটনীতির বৈঠক বা গঠনমূলক আলোচনার দাবি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন কূটনৈতিক স্টিভ উইটকফ প্রায় তিন ঘন্টার বৈঠকে মিলিত হন। ইউক্রেনের যুদ্ধ, শুল্ক নীতি এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বৈঠককে গঠনমূলক ও উন্মুক্ত বলে উল্লেখ করেছেন রুশ বা মার্কিন উভয় পক্ষই। প্রধানমন্ত্রী মোদী চীন সফরে যাচ্ছেন এসসিও সম্মেলনে অংশ নিতে। আগামী মাসে চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিতব্য সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে শীর্ষ সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি দু হাজার উনিশ সালের মোদীর প্রথম চীন সফর, যেখানে সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড, রাশিয়া ভারত তেল বাণিজ্য এবং পাকিস্তান নিয়ে আলোচনার প্রত্যাশিত।
বাজারের উদ্বেগ, এ এমডি ও এআই শেয়ার বাজারগুলোতে ধস, বিনিয়োগকারীরা সতর্ক করেছে। বিশ্ব অর্থবাজারে শেয়ার বাজারের ওঠানামা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে এআই প্রযুক্তিভিত্তিক কোম্পানি এ ডি এবং সুপার মাইক্রো কম্পিউটারের শেয়ার পতনের কারণে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং অ্যাপল ও ডিজনির শক্তিশালী ফলাফল কিছুটা স্বস্তি দিয়েছে। ইসরায়েল ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনে থেকে হুতি এবং বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে আকাশে ধ্বংস করা হয়েছে। এতে বড় ধরনের ক্ষতি হয়নি, তবে পরিস্থিতি আরও উত্তপ্ত করেছে মধ্যপ্রাচ্যে। জাতিসংঘ মধ্যপ্রাচ্য ইউক্রেনের যুদ্ধ বন্ধের নতুন কূটনৈতিক প্রচেষ্টা শুরু হয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরাস জানিয়েছে, গাজা, ইউক্রেন এবং আফ্রিকার সহিংস অঞ্চলে যুদ্ধবিরতির উদ্যোগ নিতে বিশ্ব নেতাদের নিয়ে একটি নতুন রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি বলেছেন, মানবতা আজ চরম বিপদের মুখে। আফ্রিকার নাইজারের সেনা বিদ্রোহ, প্রেসিডেন্ট গৃহবন্দী, জরুরি অবস্থা ঘোষণা। আফ্রিকার নাইজারের আবারও রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছেছে। একদল বিদ্রোহী সেনা প্রেসিডেন্টকে গৃহবন্দী করে সেনা অভ্যুত্থান ঘটিয়েছে। গণ অভ্যুত্থানকারীরা জাতীয় টেলিভিশনের ঘোষণা দিয়েছে যে তারা দেশের দুর্নীতি এবং সুশাসনের অভাবের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে। ঘটনাটি আন্তর্জাতিক সম্প্রদায়ের গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। জাতিসংঘ আফ্রিকান ইউনিয়নের সেনা শাসনের নিন্দা জানিয়েছে, দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরার আহ্বান জানিয়েছে। দেশের জরুরি অবস্থা করে ইন্টারনেট ও সীমান্ত বন্ধ করে দেওয়ার হয়েছে। রাজধানীর নিয়মের থমথমে পরিস্থিতি বিরাজ করছে, জনগণ ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। এই সেনা অভ্যুত্থান পশ্চিমা আফ্রিকার গণতন্ত্রের জন্য একটি বড় হুমকি হিসেবে মনে করেছেন। আর্জেন্টিনার দ্রব্যমূল্য বেড়েছে একশো বিশ পার্সেন্ট ছাড়ালো, জনগণ বিক্ষোভে ফেটে পড়েছে। আর্জেন্টিনার চলমান অর্থনৈতিক সংকট ভয়াবহ রূপ নিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের মুদ্রাস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে বিশ শতাংশ এরও বেশি। খাদ্য, জ্বালানি, ভাড়া সবকিছুর দাম দ্বিগুণের বেশি হয়ে গেছে, যার ফলে সাধারণ মানুষের বিপর্যস্ত হচ্ছে। সরকারের দুর্নীতি ও ভুল অর্থনৈতিক নীতির বিরুদ্ধে স্লোগান দেয় এবং বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ আর্জেন্টিনার অর্থনৈতিক ব্যবস্থার কঠোরগতভাবে পরিবর্তনের আহ্বান জানিয়েছে। আর্জেন্টিনার দ্রব্যমূল্য বাড়েছে একশো বিশ পার্সেন্ট ছাড়ালো, জনগণ বিক্ষোভে ফেটে পড়েছে। আর্জেন্টিনার চলমান অর্থনৈতিক সংকট ভয়াবহ রূপ নিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের মুদ্রাস্ফীতির হার বাড়িয়ে দাঁড়িয়েছে একশো বিশ শতাংশেরও বেশি। খাদ্য, জ্বালানি, ভাড়া সবকিছুর দাম দ্বিগুণের বেশি হয়ে গেছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা চরমভাবে বিপর্যস্ত। রাজধানীর বুয়েন্স আইরেসে কয়েক হাজার মানুষ সরকারি বিরোধী বিক্ষোভে অংশ নেয়।
তারা সরকারের দুর্নীতি এবং ভুল অর্থনৈতিক নীতির বিরুদ্ধে স্লোগান দেয়। বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ আন্তর্জাতিক আর্জেন্টিনার অর্থনৈতিক ব্যবস্থার কাঠামোগত পরিবর্তনের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে দেশটির আরেকটি আর্থিক বিপর্যয়ের মুখে পড়তে পারে। চীনে ভয়াবহ বন্যায় ইয়াংজে নদীর পানি বিপজ্জ সীমার উপরে, একশো শহরে জরুরি অবস্থা। চীনের ইয়াংজে নদী অববাহিকায় কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্রবল বর্ষণের কারণে নদীর পানি বিপজ্জ সীমার অনেক উপরে চলে গেছে, যার ফলে একশোটির বেশি শহরে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইতিমধ্যে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। অনেক এলাকা বিদ্যুৎ ও পানির সংকটে পড়েছে। কৃষিকাজ, শিল্প, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবহন ব্যবস্থারও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসন, সেনাবাহিনী সম্মিলিতভাবে উদ্ধার কাজ পরিচালনা করছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে চীনে প্রাকৃতিক দুর্যোগের মাত্রা ঘনত্ব আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি সহায়তায় পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। জার্মানিতে চরম ডানপন্থীদের সহিংসতা বৃদ্ধি, মুসলিম মসজিদে হামলা। জার্মানির বার্লিনে একটি মুসলিম মসজিদের আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা বিশ্বজুড়ে উদ্বেগের সৃষ্টি করেছে। পুলিশের সন্দেহ, চরম ডানপন্থী এবং ইসলাম বিদ্বেষী গোষ্ঠী এই হামলার সাথে জড়িত। তদন্ত শুরু হয়েছে এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইউরোপ জুড়ে চলমান শরণার্থী ইস্যু, অভিবাসী সংকট এবং রাজনৈতিক মেরুকরণ এই হামলার পেছনে ভূমিকা রেখেছে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। শুধু জার্মানি নয়, বরং ফ্রান্স, নেদারল্যান্ড সহ ইউরোপের অনেক দেশের ইসলাম বিদ্বেষী এবং অভিবাসী বিরোধী ও মনোভাব বাড়ছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি শুধু ধর্মীয় স্বাধীনতার উপরে আঘাত নয়, বরং একটি সহনশীল সমাজের ভিত্তি দুর্বল করে দিচ্ছে। কানাডায় দাবানল পড়ছে তিরিশ লক্ষ হেক্টর বনভূমি, জরুরি অবস্থায় সরানো হচ্ছে সাধারণ মানুষকে। কানাডায় ব্রিটিশ কলম্বিয়ায় অঞ্চলের ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, যা ইতিমধ্যে তিরিশ লাখ হেক্টর বেশি বনভূমি গ্রাস করেছে। দাবানলের ধোঁয়া আশপাশের শহরগুলোতে মারাত্মক বায়ু দূষণ সৃষ্টি করেছে। দমকল বাহিনীর সেনাবাহিনী এবং সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। কর্তৃপক্ষ প্রায় বিশ হাজার মানুষকে তাদের ঘরবাড়ি থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। দাবানলের প্রভাবে উত্তর আমেরিকার অনেক শহরগুলোতে বাতাসের গুণমান দাবানলের খারাপ হয়ে পড়েছে। বিজ্ঞানীরা বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে দাবানলের প্রকোপ এবং বিস্তার দিন দিন বেড়ে যাচ্ছে এবং এটি পরিবেশ ও জনস্বাস্থ্যের উপরে দীর্ঘমেয়াদের মারাত্মক প্রভাব ফেলেছে। এই ছিল আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম।
ঢাকায় টানা বৃষ্টিতে জলাবদ্ধতা দুর্ভোগ চরমে। রাজধানী ঢাকার কয়েকটি দিনের টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকায় তীব্র জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। খিলগাঁও, মিরপুর, রামপুরা, ধানমন্ডি, শেওড়াপাড়া এবং মোহাম্মদপুর সহ বেশ কিছু এলাকায় রাস্তাঘাটে পানি জমে চলাচলের দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। অফিসগামী লোকজন, শিক্ষার্থীদের ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। পানি বাসাবাড়িতে ঢুকে পড়ার ক্ষয়ক্ষতি হয়েছে। ড্রেনেজ দুর্ব্যবস্থার দুর্বলতা, অপরিকল্পিত নগরায়ন, খাল খননের কারণে প্রতিবছর এমন পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ নাগরিকদের। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জলাবদ্ধতা নিরসনে অস্থায়ী পাম্প বসানোর হলেও তা যথেষ্ট নয় বলেই জানান স্থানীয়রা। বৃষ্টির প্রাদুর্ভাব পূর্বাভাস অনুযায়ী পরিস্থিতি খারাপ হলেও হতে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিএনপির মহাসমাবেশকে ঘিরে উত্তপ্ত রাজনীতি। আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে বিএনপি ঢাকায় বিশাল মহাসমাবেশের আয়োজন করে। দলটির মহাসচিব সহ কেন্দ্রীয় নেতাগণরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, নির্দলীয় সরকার, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জোরালো বক্তব্য রাখেন। সমাবেশে লাখো লাখো মানুষ উপস্থিতি ছিল। বিশেষ করে আশপাশের জেলা থেকে বাস, ট্রেন এবং লঞ্চযোগে হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর তীব্র নজরদারিতে সমাবেশে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত শহরগুলোতে শহরের যানজট বেড়ে যাচ্ছে। তাই ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এই সমাবেশকে রাজনৈতিক স্টান্ট বলে আখ্যা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সমাবেশ বর্তমানে রাজনীতিতে একটি বড় বার্তা দিচ্ছে এবং আগামী নির্বাচনের রূপরেখায় প্রভাব ফেলতে পারে। চট্টগ্রাম বন্দরে কন্টেইনারের জট, আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত। চট্টগ্রাম বন্দরের পণ্য খালাসের ধীরগতির কারণে কন্টেইনারের জট ভয়াবহ আকার ধারণ করেছে। প্রায় সাত হাজারের বেশি কন্টেইনার বন্দরে আটকে পড়েছে। আমদানি রপ্তানিতে কার্যক্রম বড় ধরনের বিঘ্ন সৃষ্টি করেছে। ট্রান্সশিপমেন্টের এবং কাস্টম ক্লিয়ারেন্সের সময় বেশি লাগছে বলে জানাচ্ছে ব্যবসায়ীরা। চেম্বার অব কমার্স জানান, এটি বৈদেশিক বাণিজ্যের আস্থার সংকট তৈরি করেছে। অনেক শিল্প কারখানায় কাঁচামালের ঘাটতি তৈরি হয়েছে এবং বিদেশি ক্রেতারাও সময়মতো পণ্য পাচ্ছে না। বন্দর কর্তৃপক্ষ বলছে, পুরানো যন্ত্রপাতি, স্ক্যানার সংকট এবং পর্যাপ্ত লোকবল না থাকায় কাজের গতি কমে গেছে। সমস্যা সমাধানের এটি জরুরি কমিটি গঠন করা হয়েছে। ডিজেলের দাম আবারও বৃদ্ধি, পরিবহন ভাড়া বেড়েছে। সরকার ডিজেলের দাম প্রতি লিটার তিন টাকা বাড়িয়েছে। এর ফলে সাধারণ জনগণের যাতায়াতের ব্যয় বাড়ছে এবং পরিবহন খাতে বিক্ষোভ দেখা দিয়েছে। পরিবহন মালিক সমিতি নতুন ভাড়ার তালিকা প্রকাশ করেছে।
প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ আজ রাতেই। সারা দেশে বিশ লক্ষ শিক্ষার্থী বহুল প্রতীক্ষিত প্রাথমিক শিক্ষা নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ হতে যাচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর রাত আটটার পর অনলাইনে ফল প্রকাশ করবে বলে জানান। বাংলাদেশের তৈরি পোশাক খাতে বেড়েছে বিশ বারো পার্সেন্ট, তৈরি পোশাক শিল্পের নতুন রপ্তানি রেকর্ড গড়েছে। ইউরোপ ও আমেরিকার বাজারের চাহিদা বৃদ্ধির কারণে এই বৃদ্ধি হয়েছে বলে বিজিএমইএ জানায়। শিল্প খাতে একটি বড় স্বস্তির খবর। রাজধানীর মিরপুরে গ্যাস লাইনে বিস্ফোরণে নিহত। মিরপুরে দশ নম্বর এলাকায় একটি ভবনে গ্যাস লিক হয়ে বিস্ফোরণে তিনজন নিহত হয়, বেশ কয়েকজন আহত হন। ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম চালায়। সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাবে একদিনে মৃত্যু হয়েছে সাতজনের এবং ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা নয় হাজারও ছাড়িয়েছে। শুধুমাত্র গত চব্বিশ ঘন্টায় সাতজনের মৃত্যু হয়েছে বলে স্বাস্থ্য অধিদপ্তর জানায়। রাজধানীর হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়েই চলেছে। হজ ফ্লাইট শেষ, ফিরেছেন বিরানব্বই হাজার হাজি। দু হাজার পঁচিশ সালের হজ কার্যক্রম সফলভাবে শেষ হয়েছে। বাংলাদেশ থেকে প্রায় বিরানব্বই হাজার হাজি ফিরে এসেছে। বিমানবন্দরে স্বাস্থ্য পরীক্ষা এবং ইমিগ্রেশন বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নতুন তাফসিল ঘোষণা। ডিসেম্বরের জাতীয় নির্বাচনে নির্বাচনের কমিশন জাতীয় তাফসিল ঘোষণা করেছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে জানানো হয়েছে। রাজনৈতিক দলগুলোকে প্রতিশ্রুতি দেওয়া গেছে। গত ফেব্রুয়ারি মাসের ইলেকশন কমিশন গঠন করে নির্বাচন করা হবে, এটাও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের ভারত সীমান্তের নতুন চুক্তি, চব্বিশ ঘন্টায় ট্রেডিং করিডোর চালু হয়েছে। বাংলাদেশ ভারতের মধ্যে সীমান্তে চব্বিশ ঘন্টায় ট্রেড করিডোর চালু হয়েছে। ব্যবসায়ীরা বলছে, এতে আমদানি রপ্তানিতে সময় এবং ব্যয় দুটোই কমবে। নারায়ণগঞ্জের শিল্প কারখানায় অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত তিনটি ইউনিট। নারায়ণগঞ্জের একটি পোশাক কারখানায় আগুন লাগায় তিনটি ইউনিট পুড়েছে এবং দেড় কোটি টাকার ক্ষতি আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিস দীর্ঘ সময় চেষ্টা চালিয়ে আগুন নিভিয়ে নিয়ন্ত্রণে আনে। আইনমন্ত্রী, সাইবার অপরাধ দমনে নতুন ডিজিটাল আইন আসছে। আইনমন্ত্রী জানিয়েছে, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার গুজব বা সাইবার অপরাধ বন্ধে একটি ডিজিটাল আইন প্রণয়ন করা হচ্ছে। এর আওতায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। জ্বালানি খাতে চীন বাংলাদেশ যৌথ বিনিয়োগ প্রকল্প শুরু। চীন ও বাংলাদেশ যৌথ উদ্যোগে দশ হাজার কোটি টাকার একটি বিদ্যুৎ উৎপাদন প্রকল্প চালু করা হয়েছে। এতে দেশের বিদ্যুৎ ঘাটতি কমবে বলে আশা প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ। এসএসসি পূর্ণ নিরীক্ষণের ফল প্রকাশ, বারো হাজার শিক্ষার্থীর ফল পরিবর্তন। এসএসসি ফলাফল পূর্ণ পরীক্ষার প্রায় বারো হাজার শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়েছে। অনেকে ফেল করে পাশ করেছে। শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি বা উৎসাহ দেখা যাচ্ছে।
পবিত্র আশুরায় পালিত। চোদ্দশো সাতচল্লিশ হিজরি দশ এ মহরম উপলক্ষে সারা দেশে পবিত্র আশুরা পালিত হয়। ইমাম হুসাইন এর শাহাদত স্মরণে তাজিয়া মিছিল, দোয়া মাহফিল এবং ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ক্রিকেট সিরিজের সূচনা। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে টি টোয়েন্টি সিরিজের সূচনা হয়। এই তিনটি ম্যাচের সিরিজ ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক উত্তেজনা, আগ্রহ দেখা গেছে। জুলাইয়ের বিপ্লবের প্রথম বার্ষিকী দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে স্মরণে ঢাকায় বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে কর্মসূচি পালিত হয়। রাজনৈতিকভাবে এই দিনটি এখন ঐতিহাসিক গুরুত্ব বহন করে যাচ্ছে। বাংলাদেশে আন্তর্জাতিক ক্রীড়া সিরিজের সূচনা। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আন্তর্জাতিক সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়। সিরিজের সফল আয়োজনে বিসিবি ক্রীড়া মন্ত্রণালয়ের প্রশংসায় চড়াই। এখানে শেষ করব, তার আগে আরেকবার জানিয়ে দেব প্রধান প্রধান শিরোনামগুলো আরও একবার। গাজা ইসরায়েল অভিযানে একশো পঁয়ত্রিশ জন নিহত, মানবিক সহায়তা পৌঁছায়নি। হিরোশিমা দিবসে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধে জোর দাবি, আশিতম বার্ষিকী পালন। ইরানে গুপ্তচর বৃত্তির দায়ে দুই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর। যুক্তরাষ্ট্র ভারতের উপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে রুশ তেল কেনার কারণে। পুতিনের সঙ্গে মার্কিন কূটনৈতিক গোপন বৈঠক গঠনমূলক আখ্যা। প্রধানমন্ত্রী মোদি চীন সফরে যাচ্ছেন এসইও সম্মেলনের অংশ নিতে। বাজারের উদ্বেগ, এএমডি ও এআই শেয়ারগুলোতে ধস, বিনিয়োগকারীরা সতর্ক। ইসরায়েলের সেনাবাহিনী ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। জাতিসংঘ মধ্যপ্রাচ্যের ইউক্রেনের যুদ্ধ বন্ধে নতুন কূটনৈতিক প্রচেষ্টা শুরু। স্পেস এক্স সফলভাবে স্টারশিপে পঁচিশ উৎক্ষেপণ করেছে মঙ্গল অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে। আফ্রিকার নাইজারের সেনা বিদ্রোহ, প্রেসিডেন্ট গৃহবন্দী, জরুরি অবস্থার ঘোষণা। আর্জেন্টিনায় দ্রব্যমূল্য বেড়েছে পঁচিশ পার্সেন্ট। আর্জেন্টিনায় দ্রব্যমূল্য বেড়েছে একশো বিশ শতাংশ ছাড়ালো, জনগণ বিক্ষোভে ফেটে পড়েছে। চীনে ভয়াবহ বন্যা, ইয়াংজে নদীর পানি বিপৎ সীমার উপরে, একশো শহরের জরুরি অবস্থা। জার্মানিতে চরম ডানপন্থীদের সহিংসতা বৃদ্ধি, মুসলিম মসজিদে হামলা। কানাডার দাবানলে পুড়ছে তিরিশ লক্ষ হেক্টর বনভূমি, জরুরি সরানো হচ্ছে মানুষ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ঢাকার টানা বৃষ্টিতে জলাবদ্ধতা, জনদুর্ভোগ চরমে। বিএনপির মহাসমাবেশকে ঘিরে উত্তপ্ত রাজনীতি। চট্টগ্রাম বন্দরে কন্টেইনার জট, আমদানি রপ্তানি কার্যক্রমে ব্যাহত। ডিজেলের দাম আবারও বৃদ্ধি, পরিবহন ভাড়া বেড়েছে। প্রাথমিক শিক্ষক বিনিয়োগ পরীক্ষার ফল প্রকাশ আজ রাতেই। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে বেড়েছে বারো পার্সেন্ট। রাজধানীর মিরপুরে গ্যাস লাইনে বিস্ফোরণ, নিহত দুইজন।
রাজধানীর মিরপুরে গ্যাস লাইনে বিস্ফোরণে নিহত তিনজন। সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব, একদিনে মৃত্যু সাতজনের। হজ ফ্লাইট শেষ, ফিরছেন বিরানব্বই হাজার হাজি। নির্বাচন কমিশনের নতুন তফসিল ঘোষণা, ডিসেম্বরে জাতীয় নির্বাচন। বাংলাদেশ ভারত সীমান্তে নতুন চুক্তি, চব্বিশ ঘন্টা ট্রেডিং করিডোর চালু। নারায়ণগঞ্জের শিল্প কারখানায় অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্ত তিনটি ইউনিট। আইনমন্ত্রী সাইবার অপরাধ দমনে নতুন ডিজিটাল আইন আসছে। জ্বালানি খাতে চীন বাংলাদেশ যৌথ বিনিয়োগ প্রকল্প শুরু। এসএসসি পুনর্নিরীক্ষণের ফল প্রকাশে বারো হাজার শিক্ষার্থীর ফল পরিবর্তন। পবিত্র আশুরা পালিত। বাংলাদেশের ক্রিকেট সিরিজের সূচনা। জুলাই বিপ্লবের প্রাথমিক বার্ষিকী পালন। আন্তর্জাতিক ক্রিকেট সিরিজের সূচনা। এই ছিল সংবাদ শিরোনাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Take care in your good health, take care in your health. Good bye, আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন Runs News two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।